সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
বারো মাসে যে তরমুজ আছে ইয়ার মালিক শিটের, ওই তরমুজ আর কি চারা রোপণ করবো। চারা রেডি হয়ে গেছে, এখন জমি তৈরি হয়ে যেতেছে, হয়তো বা দুই তিন দিন আর কি, তারপর চারা রোপণ করবো আর কি।
দর্শক বন্ধুরা, আজকে আমি এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়নের বাস্তা গ্রামে। এখানে মোহাম্মদ সানোয়ার হোসেন নামের একজন চাষি বিভিন্ন ধরনের শাকসবজির চাষাবাদ করে থাকেন, কিন্তু তিনি এবারই প্রথম বারোমাসি জাতের কালো তরমুজের চাষ করার জন্য জমি প্রস্তুত করছেন।
তো করতে করতে শিখতে হয় না, এই আর কি।
হুম হুম হুম।
ফার্স্ট টাইম তো সব জিনিস ফার্স্ট টাইম থাকে, যেমন আমি একাধিকবার করবো ওইটাই আমার অভিজ্ঞ হয়ে যাবে আর কি।
তিনি জানান, পরীক্ষামূলকভাবে এবার তিনি ষোলো শতাংশ জমিতে কালো তরমুজের চাষ করবেন। সেজন্য কয়েকদিন ধরে জমিতে প্রচুর পরিমাণে গোবর সার সহ বিভিন্ন ধরনের রাসায়নিক সার দিয়ে ভালো করে কয়েকটি চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নেওয়া হয়েছে। এরপর আজকে বেড তৈরি করে মালচিং শিট বিছিয়ে দেওয়া হচ্ছে। কেন তিনি তরমুজের চাষ করছেন, জমি তৈরিতে কি কি সার দিয়েছেন, সেসব বিষয়ে আসুন তার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করি। আশা করি আপনারা যারা বারোমাসি তরমুজের চাষ করতে চান তারা এই প্রতিবেদনটি দেখে উপকৃত হবেন। দর্শক বন্ধুরা, মূল প্রতিবেদনে যাওয়ার আগে আসুন বারোমাসি এই তরমুজ সম্পর্কে একটু জেনে আসি। খেতে সুস্বাদু এবং সারা বছরই বাজারে পাওয়া যায় বলে বর্তমান সময়ে বাংলাদেশে বেশ আলোচিত একটি ফল এই বারোমাসি তরমুজ। হাইব্রিড জাতের এই তরমুজ বাইরে থেকে দেখতে ঘন কালচে রঙের এবং কাটলে ভিতরে টকটকে লাল রঙের হয়ে থাকে। অল্প সময়ের ফসল এবং বাজারে প্রচুর চাহিদা থাকায় ইতিমধ্যে আমাদের দেশে ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছে এই ফলটি। এবার আসুন এই ফল চাষ সম্পর্কে চাষি সানোয়ার হোসেনের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করি।
তরমুজ
এর আগে কি কোনো তরমুজ চাষ করছেন আপনি?
না, আমি ফার্স্ট টাইম তরমুজ চাষ করতেছি।
তো কেন কেন হঠাৎ মনে হলো যে তরমুজ চাষ করা যাবে?
হঠাৎ মনে হলো কি, আমাদের এখানে একটা ফাউন্ডেশন আছে, ওয়েব ফাউন্ডেশন। তো ফাউন্ডেশন থেকে আপনি এটা অনুদান এই আর কি অনুদান আসছে যে যদি মানে তরমুজ চাষ করা হয় সেক্ষেত্রে তারা একটা অর্ধেক খরচ বের করবে। সেক্ষেত্রে করলাম ফার্স্ট টাইম করে দেখি সমস্যা কি, আমার তো সবজি চাষ করে টুকটাক অভিজ্ঞতা আছে, চিন্তা করলাম ওই চিন্তা থেকে যে না, তরমুজ তো ভালো একটা ফল, আর এই ফলটা তিন মাস আড়াই মাসের ভিতরে ক্লিয়ার হয়ে যায় অল্প কয়েকদিন। আবার এই মাচার ভিতরে আমি আবার অন্য ফসল করতে পারবো, এর জন্য আর কি উদ্বুদ্ধ হলাম আর কি।
এখানে কতটুকু জমি আছে?
এখানে ষোলো শতাংশ জমি আছে।
ষোলো শতাংশে এখানে মালচিং কতটুকু লাগছে?
এটা মালচিং, একটা মালচিং এর মানে রোলের দাম হলো ছয় হাজার টাকা নেয়, তো এটা অর্ধেক লাগবে না, অর্ধেক কম লাগবে।
আচ্ছা,
আনুমানিক এখানে মানে ছয় হাজার টাকা রোল হলো এখানে মোটামুটি আমার আড়াই হাজার টাকার মালচিং হলে হয়ে যাইতেছে।
ও, তো এই মালচিংটা কেন ব্যবহার করতেছেন? মালচিং ছাড়া কি তরমুজ হবে না?
মালচিং ছাড়া তরমুজ হবে, তরমুজ তো হবে, কিন্তু তরমুজের যে একটা মানে পুষ্ট ভাব, সৌন্দর্য, এটা হবে না। কারণ হলো মালচিং দিলে হলো এই রোদ্রের ভিতরে মাটিটা আর্দ্রতা মালচিং এ ধরে রাখে, ঠিক আছে। এর লেগে নিচে একটা মানে ভেজা ভেজা স্যাঁতসেঁতে ভাব থাকে, তো এর জন্য গাছ আর কি খাদ্যটা সংগ্রহ করতে পারে। আর মালচিং দেওয়ার একটা লাভবান হলো, আমি যে পুরো জমিতে যে খাদ্যটা দিছি, আমি বললাম যে গ্যাপ জায়গাটা, ওটাই কোনো খাদ্য দেইনি, জাস্ট যেখানে আমি মানে মালচিং করতেছি, ঠিক আছে, আমার যে বিটগুলা ওখানে আমি খাদ্য দিছি, জৈব সার, রাসায়নিক সার, তারপরে আপনি এইগুলো দিছি আর কি, বোরন, সালফার, এগুলো আর কি এটা এর ভিতরে দিছি। এটা আর কি গাছ আস্তে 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 নিয়ে নিয়ে খাবে, আর সেক্ষেত্রে গাছ তো পুষ্ট হবে। আর এটা হলো কোনো এখানে কোনো গাছ আগাছা জন্ম নিতে পারবে না, তার মানে আমার যে সারটা এটা কোনো ওয়েস্ট হবে না।
এই যে তরমুজ চাষ করার জন্য এই পুরা প্রস্তুত প্রণালীটা একটু বলেন তো, কি কি করছেন, কয়টা চাষ দিয়েছেন, কি কি সার দিয়েছেন?
এটা আমি মোটামুটি প্রথম হলো আর কি একটা সে টান দিয়ে, ঠিক আছে, এটা মোটামুটি পনেরো দিন মানে জমিটা শুকাইছি, হাতে সময় ছিল, এদিক দিয়ে আর কি চারা করতে দিচ্ছি এক জায়গায়, চারা তৈরি হইতে হইতে আমি মানে ক্ষেতটা রেডি করছি। তো তারপরে কি হয়েছে, শুকানোর পরে আমি ক্ষেতে পানি দিছি, পানি দেওয়ার পরে স্যাঁতসেঁতে মানে আমাদের গ্রামের ভাষা বলে এটা কি এটা পোম, তো এই পোম আসার পরে কি করছি, আবার হাল বাইছি, তিনটা চাপ দিছি, চাপ দেওয়ার মাটিটা মোটামুটি এখন পাউডারের মতো দেওয়ার পরে এই তো আমাদের এলাকার লোক নিয়ে, যে অভিজ্ঞ লোক যাদের দিয়ে আমরা নিয়মিত কাজ করাই, সে লোক দিয়েই আর কি মালচিং করাই দিয়েছে আর কি। আর সার দিছে হলো জৈব সার দিছি, এখানে এখানে টিএসপি দিছি, ডিআইপি দিছি, পটাশ দিছি, আর অল্প পরিমাণ ইউরিয়া দিছি, খুবই অল্প। আর হলো দিছি হলো একটা সালফার দিছি, বোরন দিছি, তারপরে কার্বোফুরান দিছি, আর এগুলো দিছি। তারপরে ছত্রাক এটা উপরে দেবো ইনশাল্লাহ।
তো এই যে তরমুজ চাষ সম্পর্কে আপনি কি কোথাও থেকে ওই যে ফাউন্ডেশনের কথা বললেন, ওরা কি কোনো ট্রেনিং দিয়েছে আপনাকে?
না, ওরা ওইভাবে কোনো ট্রেনিং দেয় নাই, কিন্তু ওরা একটু বুদ্ধি পরামর্শ দিয়ে হেল্প করছে। তারপর আমি ইউটিউব দেখছি, ইউটিউবে দিয়ে কীভাবে করতে হয়। আর মালচিং পেপার তো আমি আগেও টমেটো চাষ করছি, পেঁপে চাষ করছি, তবে এবার লাউ চাষ করলাম, একটু অভিজ্ঞতা হয়েছে।
তো সেক্ষেত্রে কোনো সমস্যা হয় নাই।
তো এই যে কয় হাত পর পর একটা করে চারা দিবেন?
দেড় হাত পর পর একটা করে চারা পড়বে,
টোটাল কতগুলা চারা পড়বে এখানে?
ছয়শো চারা পড়বে, ছয়শো চারা পড়বে।
ছয়শো। আচ্ছা, একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব কতটুকু দিয়েছেন?
এখানে জাঙ্গার দূরত্ব হবে সাত হাত বাই সাত হাত,
আর চারা থেকে চারার দূরত্ব দেড় হাত।
আনুমানিক দেড় হাত।
চারা রোপণ করবেন কবে?
আজকে হলো মানে এক তারিখ, দু তারিখ, হ্যাঁ মে মাসের দু তারিখ, মে মাসের দু তারিখ, মে মাসের তিন পাঁচ তারিখ ইয়ে করবো ইনশাল্লাহ, মে মাসের পাঁচ তারিখ করবো।
হুম, জি,
আর এখন তো খুব রোদ চলতেছে না, এখন একটু আবহাওয়া পূর্বাভাস আছে আর কি, বৃষ্টি আসে।
হ্যাঁ।
আর যদি বৃষ্টি আসে ওয়েদারটা ঠান্ডা থাকবে ওই সময় লাগাই ফেলবো, আর যদি তা না হয় লাগাইতে হবে, কিছু করার নাই, যত্ন একটু বেশি দিতে হবে, এই তো।
আচ্ছা, তো চারা কি আপনি করতে দিয়েছেন না নিজেই করবেন?
না, চারা এটা আমাদের এলাকায় একটা নার্সারি আছে, আমার যত চারা লাগে আমি বীজ দিয়ে ও আমাকে চারা করে দেয়। সেক্ষেত্রে আর কি একটা লাভ হলো যে চারাটা হতে হতে আমি ক্ষেতটা রেডি করতে পারি। আর চারাটা লাগালে দানার চাইতে আপনার মোটামুটি দশ পনেরো দিন আপনার আগায় আসলো।
ও, প্রথম এবার চাষ করছেন, চারা রোপণের পর থেকে তরমুজ চাষের জন্য কি কি করতে হয়?
চারা যখন লাগাবো, লাগানোর হয়তো বা দুই দিন পর আমি পানি দিয়ে দেবো ক্ষেতে, দুই তিন দিন পর। তারপরে আহ মানে গোড়ার যে পোকগুলো আছে পোকের বীজ দেবো, ছত্রাকনাশক দেবো, স্টেপ বাই স্টেপ একটু বড় হওয়ার পরে তারপরে মাকড়নাশক দেবো, তারপরে যখন গাছ জানলা দেবো তখন পিজিআর, বোরন, জিঙ্ক এসব দিতে হবে।
আচ্ছা, তো নতুন যারা তরমুজ চাষ করতে চায় তারা কেন তরমুজ চাষ করবে এবং তাদের জন্য আপনার কি পরামর্শ?
এখন হলো আমি নতুন চাষি, ঠিক আছে, আমি আগে এটা সফলতা অর্জন করি, ইনশাল্লাহ পরবর্তীতে এটা বলবো আর কি, আমি আগে লাভবান হই। আশা করি সুন্দরভাবে একটা ক্যাপ করতে পারলে বাজারটা যদি একটু ভালো, মোটামুটি ভালো পাওয়া যায়।
যারা আপনাকে এই তরমুজ চাষে উদ্বুদ্ধ করছে তারা কি বলছে, তরমুজ চাষ করলে কি লাভবান হওয়া সম্ভব?
অবশ্যই এখন হিসেব মতো যে আমি একটা ক্যালকুলেশন করছি যে কতগুলো চারা আছে, কতগুলো চারায় মানে কতগুলো তরমুজ আসে, এরকম যদি হয় তো আশা করি যে ষোলো ডিসেম্বর জায়গা থেকে হয়তো বা সব খরচ মরচ বাদ দেওয়া হয়তো বা ষাট থেকে সত্তর আশি হাজার টাকা থাকবে তিন মাসে।
হুম, তিন মাসে না?
হ্যাঁ, সত্তর আশি সত্তর হাজার খরচ ষোলো ডিসেম্বর শতাংশ জায়গাতে মোটামুটি পঁচিশ হাজার টাকার মতো খরচ হবে কমসে কম।
আর খরচ কেমন হতে পারে? তার মানে পঁচিশ হাজার টাকা খরচ করে
হয়তো বা এক লাখ টাকা বিক্রি উঠতে উঠতে পারে, এক লাখ টাকা বিক্রি উঠলে হয়তো বা সত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার এরকম লাভ থাকবে কম বেশি
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়।
দর্শক বন্ধুরা, একসময় তরমুজ বছরে শুধুমাত্র একবার পাওয়া গেলেও হাইব্রিড জাত হওয়ায় এখন সারা বছরই এই ফল বাজারে পাওয়া যাচ্ছে। অসময়ে তরমুজ বলে কৃষকরা ভালো দামও পাচ্ছেন। তাই কৃষিতে উন্নতি করতে হলে গতানুগতিক চাষ এবং পূর্বের ধ্যান ধারণা থেকে বেরিয়ে এসে কঠোর পরিশ্রম করার মানসিকতা নিয়ে উচ্চ মূল্যের ফল ফসলের চাষ করতে হবে। তাহলেই কৃষিতে লাভবান হওয়ার পাশাপাশি অন্যান্য দেশের মতো আমাদের দেশেও কৃষিকে পেশা হিসেবে নেওয়া সম্ভব।
ভালো থাকবেন, Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজের সাথেই থাকবেন।